হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 5-এর সেকেন্ড summative এক্সামের জন্য আমাদের পরিবেশ বিষয়ে যে 5th number স্কুলটি রয়েছে, চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। 1.1-এ হুগলি জেলার সদর শহরের নাম কি? আনসার লিখবে চুঁচুড়া। এখানে লিখে দিচ্ছি আমি চুঁচুড়া। 1.2 সিউড়ির বিখ্যাত জিনিস কি? মোরব্বা। 1.3 বক্সার বাগবন কোথায় আছে? আনসার লিখবে জলপাইগুড়ি জেলায়, জলপাইগুড়ি জেলায়। 1.4 বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটেছিল? 1905 সালে। ওকে। 1.5 দক্ষিণবঙ্গ কোন অঞ্চলকে বলা হয়? এর আনসার লিখবে যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে দক্ষিণের অংশটিকে বলে দক্ষিণবঙ্গ, মানে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে দক্ষিণের অংশটিকে বলে দক্ষিণবঙ্গ। নেক্সট ওয়ান, দুইয়ের দাগের ফার্স্ট, দেখো শূন্যস্থান পূরণ। ড্যাশ থেকেই তো ভেড়িতে গলদা ও বাগদা চিংড়ি চাষ হয়, মিন থেকে। 2.2 জলপাইগুড়িতে ড্যাশ বনে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডার আছে। আনসার লিখবে গরুমারা। এখানে লিখছি গরুমারা। 2.3 গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন, কি বন? সুন্দরবন। 2.4 ভারতের সংবিধান বানিয়েছিলেন B R Ambedkar, B R Ambedkar. দেখো তিনের দাগে একটা ম্যাচ দিয়েছে, আজাদ হিন্দ ফৌজ, এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা, বিষ্ণুপুর টেরাকোটা, প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আর রেল ইঞ্জিন চিত্তরঞ্জন। চার দাগের ফার্স্ট দেখো শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত, সবাই পারবে এটা। এই জেলার উপর দিয়ে প্রবাহিত নদীর নাম লেখো ময়ূরাক্ষী। 4.2 নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। নিত্যবহ নদী, এই আনসারটা আমরা বারবার পেয়েছি, তোমরা লিখে নাও। যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। পাঁচের দাগের ফার্স্ট, পশ্চিমের মালভূমি অঞ্চলের মাটি কেমন? এই অঞ্চলে কি কি শাকসবজি চাষ হয়?
আনসার লিখবে যে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখা যায়। আর কি কি, আর পরের পার্টিতে কি রয়েছে যে এই অঞ্চলে কি কি শাকসবজি চাষ হয়। আনসার লিখবে যে মটর, অড়হর, মসুর, বিউলি, বরবটি, শিম ইত্যাদি চাষ হয়। আর ভুট্টার মতো শস্য, বাদাম চাষও হয়। আর ফলের মধ্যে আতা, মুসাম্বি লেবু, আম, বেল ইত্যাদি ফল ভালো হয়। আর শাকসবজিও চাষ হয়। এটা তোমাদের টেক্সটে 110 পেজে রয়েছে। তারপর দেখো ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কাকে কোথায় দেখা যায়? সুন্দরবনে দেখা যায়। আর এই জাতীয় গাছের বৈশিষ্ট্য লেখো ও উদাহরণ দাও। আনসার লিখবে যে ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির। এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ প্রসারিত হয়। ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়। এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির। ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। আর ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য এই উদাহরণ চেয়েছে সুন্দরী, গরান, গেওয়া, হোগলা, গোলপাতা, এগুলো হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ। ওকে, তাহলে আজকে দেখো 5th number of school Chinsurah Deshbandhu Memorial High School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.